দাওয়াত মানে খালি খাওন আর খাওন। অনার্সের জার্নি যেহেতু একেবারেই শেষের দিকে, মানে বারবার শেষ বলছি তাও কিন্তু শেষ হচ্ছে না, শেষ হয়েও হইল না শেষ, এমন একটা ব্যাপার। যতবারই শেষ বলছি কিছু না কিছুতে আটকেই যাচ্ছি। এবার ভাইবাটা দিলে মোটামুটি শেষ বলা যায়। তো আমাদের থিসিসের প্যারা শেষ করার পর ভাইবার আগে কিছুদিন সময় ছিল, এই সময়ের মধ্যে সোনিয়া বলল যে আমি তোমাদের একটু রান্না করে খাওয়াতে চাচ্ছি, কারণ এবার গেলে আর কবে না কবে দেখা হবে তার ঠিক নাই। তো এটা বলে সোনিয়া আমাদের কয়েকটা ফ্রেন্ডকে লাঞ্চের জন্য রুমে ইনভাইট করে পরের দিন আর কি। আর সোনিয়ার হাতের রান্না তো মাশাআল্লাহ, এই দাওয়াত যদি মিস করি তাহলে অনেক বড় লস হয়ে যাবে, এত বড় লস করা যায় বলেন? আর আমরাও হ্যাঁ বলে দেই, ওর হাতের মজার রান্না তো একেবারেই মিস করাটা ঠিক হবে না। আমাদের বাকি ফ্রেন্ডগুলো ব্যস্ততার কারণে দাওয়াত মিস করেছে, আর শুধুমাত্র আমি আর সাজিয়াই অ্যাটেন্ড করতে পেরেছিলাম। সাজিয়া অন্য হলে থাকে, ও ওখান থেকে আসার পথে আবার দাওয়াত খেতে তো খালি হাতে যাওয়া যায় না, তো ও চিপস আর কোক নিয়ে এসেছিল। আমি আসলে হলের বাইরে যেতে পারিনি, তাই সেভাবে কিছু নিয়ে যেতে পারিনি, তবে সোনিয়াকে আমি পরে গিফট দিয়ে দিব ইনশাল্লাহ। মেয়েটা একা হাতে এতগুলো আইটেম করেছে আর প্রতিটা রান্না এত বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা তিন বান্ধবী তৃপ্তি করে খেয়েছি। একদমই বেশি বেশি বলছি না, সোনিয়ার হাতের রান্না যে যে খেয়েছে সবাই মোটামুটি জানে সোনিয়া অনেক ভালো রান্না করে। এই বয়সে যে ও এত ভালো একজন কুক, এটা আসলে বিশ্বাস করার মতো না। আর আমাদের তো জোর করে এত এত খাইয়ে দিল সোনিয়া, তো ওইটা খাওয়ার পর আমি আর রাতে ভাত খেতে পারিনি, এত বেশি বেশি খাইয়ে দিয়েছিল। অনেকগুলো আইটেম করেছিল, সবগুলাই অনেক বেশি মজা হয়েছিল, কোনো এক্সট্রা লবণ ঝাল কিছুই নেওয়া লাগে নাই, সবকিছুই একদম পারফেক্ট হয়েছিল। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা সাজিয়া রান্না চিপস খাচ্ছিলাম আর গল্প করছিলাম একসাথে। অনেক অনেক গল্প করেছি সেদিন আমরা তিনজন। কিছুক্ষণ যেতে না যেতেই সোনিয়া আবার মিষ্টি নিয়ে হাজির, মানে খাওনের উপর খাওন, মানে একদিনে একদম মোটা হওয়ার মতো অবস্থা। আমি শুধু একটা জিনিস ভেবেই অবাক হচ্ছিলাম যে হলে থেকে ও একা হাতে সবকিছু এত পারফেক্টলি কিভাবে মেনটেন করলো। আমরা যাওয়ার আগে সে রান্না টান্না সব শেষ করে একেবারে গোসল করে একদম রেডি। তারপর ভাবলাম যে এত বেশি বেশি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, একটু বাইরে থেকে হাঁটাহাঁটি না করে আসলে হজম হবে না। তো আমরা বান্ধবীরা বের হয়ে পড়লাম একটু হাঁটাহাঁটি করার জন্য। নিচে নামার পর দেখি যে বৃষ্টি পড়ছে, রুম থেকে অত ভালো মতো বোঝা যাচ্ছিল না। তারপরেও ভাবলাম যে একটু হেঁটে আসি, ভালো লাগবে। দেন কিছুক্ষণ পরেই আমরা ঘোরাঘুরি শেষ করে হলে ফিরে আসি। তো ওভারঅল দিনটা অনেক ভালো ছিল। মাঝে মাঝে এরকম দাওয়াত পেলে কিন্তু বেশ ভালোই লাগে।